নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, সঙ্গে রয়েছে পায়েল। আর এই মুহূর্তে চট করে একবার দেখে নেব দিনের সব থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো। পহেলগাঁও নৃশংস হামলার নিন্দায় একযোগে সরব হয়েছে আন্তর্জাতিক নেতৃত্ব। বেঞ্জামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইমানুয়েল ম্যাক্রো, একাধিক দেশের রাষ্ট্রপ্রধান ফোন করেছেন প্রধানমন্ত্রীকে। হামলার তীব্র নিন্দা করে কড়া বিবৃতি দিয়েছে আমেরিকাও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই ফোন করেছিলেন মোদীকে। আমেরিকা এবং চীনের রাষ্ট্রদূতরা হাজির ছিলেন বিদেশ মন্ত্রকের বিশেষ বৈঠকে। এছাড়া জার্মানি, জাপান, পোল্যান্ড, রাশিয়া, ব্রিটেনের মতো দেশের রাষ্ট্রদূতরা রয়েছেন সেই তালিকায়। প্রায় তিরিশ মিনিট ধরে কুড়িটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলেন বিক্রম মিশ্রি। পহেলগাঁও সংক্রান্ত বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে তাদেরকে। ভারতের পাশে দাঁড়ানোর বার্তা আমেরিকা। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড এক্স হ্যান্ডেলে লিখেছেন, পহেলগাঁও ছাব্বিশ জন হিন্দুকে টার্গেট করে যেভাবে ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছে তা দেখে খুবই কষ্ট পেয়েছেন তিনি। এই দুঃসময় ভারতের পাশে আছেন তিনি, এমনটাও বার্তা দিয়েছেন। যারা আপনজন হারিয়েছেন তাদের জন্য গভীর সমবেদনা জ্ঞাপনও করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের সব মানুষের সঙ্গে আমাদের সম্পূর্ণ সংহতি আছে। যারা এই বর্বর হামলায় পিছনে আছে তাদের ধরতে আমরা ভারতকে সম্পূর্ণভাবে সাহায্য করব। কাশ্মীরে জঙ্গিদের হামলার পিছনে পাক মদতের অভিযোগ ওঠার পর থেকে উত্তপ্ত দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি। এই হামলার পর থেকেই প্রায় যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, যার সরাসরি প্রভাব এসে পড়েছে দুদেশের স্টক মার্কেটেও। তারই মধ্যে মুখ থুবড়ে পড়ল পাকিস্তান স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট। পহেলগাঁও হামলার পর থেকেই পাকিস্তানের স্টক মার্কেটে ধস নেমেছে, হু হু করে পড়ছে সেদেশের শেয়ার বাজার। শুক্রবার সকালে ছবিটা একই রকম ছিল। এরই মধ্যে পাকিস্তান স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট ক্র্যাশ করে যায়। জঙ্গি হামলার একদিন আগে জলপাইগুড়ির আঠারো জন পর্যটক নিয়ে কাশ্মীরে পহেলগাঁওতে পৌঁছেছিলেন ট্যুর অপারেটর শুভম দাস। জঙ্গি হানার দিন তাদের বৈশরণ ভ্যালি যাওয়ার কথা থাকলেও সেই মুহূর্তে একেবারে শেষ মুহূর্তে এসে ট্যুর প্ল্যানের পরিবর্তন আসে, ফলে অল্পের জন্য রক্ষা পান সকলে। হামলার পরে সেনা ঘেরাটোপে কপ্টারের টহল, আতঙ্কিত মুখ, সব মিলিয়ে অভিজ্ঞতা ছিল একেবারে হাড়হিম করা। এলাকায় কারফিউ জারি হলে হোটেলেই আটকে পড়েন তারা। পরে স্থানীয় বন্ধুর সহযোগিতায় শ্রীনগরে পৌঁছতে সক্ষম হন তারা। শুভম বলেন, যদি বৈশরণ ভ্যালি যেতাম কি হতো সেটা ভাবলে এখনো আতঙ্ক কাটছে না। মাল ব্লকের ঘিস নদী থেকে ফের উদ্ধার মর্টার শেল। সেনাবাহিনীর বিশেষ দল সেটিকে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে নিষ্ক্রিয় করেছে। গত ন মাসে এই নিয়ে দশটি মর্টার সেল উদ্ধার হয়েছে। বোমা উদ্ধারে চাঞ্চল্য এলাকায় নদীতে কাজ করা শ্রমিকরা প্রথমে শেলটি দেখতে পান। পুলিশের নজরদারির পর সেনাবাহিনী নিষ্ক্রিয় করে। স্থানীয়দের আশঙ্কা, সিকিমের বন্যার সময় ভেসে আসে গোলা বারুদের অংশ এটি।
শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ফাঁকা বাড়িতে মুখে গামছা বেঁধে শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ। বাড়িতে কাউকে বললে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ, কেটে বস্তায় ভরে দেওয়ারও হুমকি দেওয়া হয় এমনটাও অভিযোগ। গ্রেফতার অভিযুক্ত ভোম্বল মাঝি। ঘটনা জানাজানি হতেই থানায় অভিযোগ দায়ের হয়। হাসপাতালে চিকিৎসাধীন শিশু, গ্রেফতার অভিযুক্ত ভোম্বল মাঝি। ফের বোমা বিস্ফোরণে কেঁপে উঠল বীরভূম। সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে শেখ সুরুজের বাড়িতে হঠাৎই বিকেল পাঁচটা নাগাদ প্রবল বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় একটি কংক্রিটের দেওয়াল ভেঙে পড়ে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষরা। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। স্থানীয়দের দাবি, কেউ বাইরে থেকে বোমা রেখে গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.